হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো মিহি কয়েকদিন ধরে বাহানা করছিল ওকে নিয়ে ফ্ল্যাটের কাজ দেখতে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে ওকে নিয়ে আসছি। এই ভিডিওটা মানে 1 থেকে 1.5 মিনিটের ভিডিওটা ওই করেছে। তো এটা ছিল হচ্ছে ওকে যেদিন আমি নিয়ে গিয়েছিলাম সেদিনের ভিডিও। এই ভিডিওটা ও পুরাটাই করেছে, পুরাটা বাসার মধ্যে। তো আমাদের কিন্তু প্রতিদিন কাজ চলছে, তারপরও কেন জানি না মানে কাজ শেষই হচ্ছে না। কিচেনের অনেকটা কাজ এগিয়ে এসেছে। এরপরে হচ্ছে অন্যান্য আরও কাজগুলা হচ্ছে। আসলে এই কাজগুলা না কেমন জানি খুবই স্লো মোশনে যায়। মানে আজকে এটা, আগামীকালকে ওটা, পরশু ওটা, তারপরও কেন জানি শেষ হচ্ছে না। গত 3 মাস ধরে কিন্তু কাজ চলছে। তারপরও আপনারা হয়তোবা দেখতেই পারছেন কতটুকু কাজ এগিয়েছে। আর প্রতিদিনই কিন্তু মানে কাজ চলছে, একদিনও কিন্তু আমাদের বন্ধ থাকে না। বন্ধ থাকে, ফ্রাইডে কিন্তু বন্ধ থাকে। তো আমি প্রতিদিন আসি, এসে কাজগুলো দেখি কোথায় কি করতে হবে, কোথায় চেঞ্জ করতে হবে, সবগুলা বলে দিই। তারপরে হচ্ছে কি কি হচ্ছে না হচ্ছে সেগুলোও দেখা লাগে। আসলে না আসলে দেখা যায় কি অনেক সময় আবার সমস্যাও হয়ে যায়, সে কারণে আসলে প্রতিদিন দেখা লাগে। তো নর্মালি হচ্ছে আমাদের ফ্লাইউডের সবগুলো কাজই শেষ, শুধুমাত্র টুকটাক কিছু ফ্লাইউডের কাজ আছে। এতদিন তো 1-1.5 মাস ধরে শুধু প্লাইউডের কাজগুলাই করেছে। এরপরে হচ্ছে এখন যেটা করবে সেটা হচ্ছে ঘষা মাজাগুলা করবে। তো এরপরে হচ্ছে ভিতরের কালারগুলা করবে, মানে যেটা হচ্ছে কভার করে। তারপরে হচ্ছে মানে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে নেবে। তো আমাদের হচ্ছে নর্মালি প্ল্যান হচ্ছে কাজটা 3 মাসের ভিতরে যেভাবে হোক শেষ করা। আলহামদুলিল্লাহ, দেখা যাক কতটুকু পারি। তো আমাদের আবার খাটও কিন্তু বানানো হয়ে গিয়েছে, মানে আমরা কাস্টমাইজ খাটগুলো তৈরি করছি নিজেরা ডিজাইন দিয়ে। জাস্ট হচ্ছে এখন যেটা করেছে ফ্লাইউডের কাজ, তারপরে ইয়ার কাজগুলো শেষ করেছে। একদম লাস্ট যখন ফিনিশিং হয়ে যাবে পুরাটা ফ্ল্যাটের, এরপরে হচ্ছে ফোমের, তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করবে। মানে খাট এখনও একেবারে বলতে গেলে 50% ডান, বাকি 50% কাজ করবে। তো এটা ছিল এর পরের দিনের ভিডিও, পরের দিন না, তার আরও মনে হয় দুদিনের পরের ভিডিও। আমি আসছি কাজ দেখার জন্য। আমি শোরুমে গিয়েছিলাম, শোরুমে লাইভ করতে গিয়েছিলাম, লাইভ করে তারপর আমি এখানে এসেছি কাজ দেখার জন্য। তো এখানে কি কি কাজ হলো না হলো, তারপরে কালারগুলো করছিল সেগুলো দেখছিলাম। আসলে আমি আজকে বলি আপনাদেরকে আমি কি কি করেছি।
সকালবেলা উঠে নাস্তা করি, নাস্তা করার পরে তারপরে হচ্ছে আমার অনেকগুলা বিজনেসের কাজ থাকে, সেগুলা করি। সেগুলা করার পর দুপুরে ভাত টাত খেয়ে আমি তাড়াতাড়ি করে আমি শোরুমে চলে যাই। শোরুমে হচ্ছে যাওয়ার পরে হচ্ছে ওখানে লাইভ করি। লাইভ করার পর দেন আবার ফ্ল্যাটে আসি। ফ্ল্যাটে আসার পরে বাসায় যাব। বাসায় গিয়ে হচ্ছে ফ্রেশ হব, গোসল করব, তারপরে ভাত খাবো, তারপরে হচ্ছে আবার আমার ভিডিও শ্যুট করতে হবে, পিকচার উঠাতে হবে, আরও অনেক অনেক কাজ। আসলে এভাবেই আসলে আমার প্রতিটা দিন যাচ্ছে, যার কারণে আসলে খুব একটা বেশি আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। তারপর আমি ট্রাই করি। এটা হচ্ছে আমাদের জুতার থাক। এরকম আমরা হচ্ছে ভিতরে একটা দিয়েছি, আবার ছোট করে বাহিরে একটা দিব, কারণ হচ্ছে বাহিরে কিন্তু প্রচুর জুতা রাখতে হয়। তো আমার নর্মালি হচ্ছে যেটা থাক আছে সেটার মধ্যে দেখা যায় খুব একটা বেশি রাখা যায় না, তাই ভাবলাম একটু ছোট করে বড় করে এভাবে দিব। আর এটা হচ্ছে আমাদের ঢুকতেই যে ইয়াটা পড়েছে সিলিংটা, এই সিলিংয়ের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে জানাবেন। এখনও তো ফিনিশিং হয়নি, ভিতরে কিন্তু লাইট হবে, যখন ফিনিশিং হবে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যে এখানে হচ্ছে প্লাইউডের সমস্ত কাজগুলো ম্যাক্সিমাম হচ্ছে 90% হয়ে গিয়েছে, 10% শুধুমাত্র টুকটাক কিছু ডয়ার বাকি আছে, বা আমি বলছি যে এখানে কিছু ডয়ার দিতে ওদিকে কিছু কাজ আছে, সেগুলো এখন করা হচ্ছে। আর ভিতরে যেগুলা হচ্ছে রঙের কোটিং থাকে সেগুলো করবে, এগুলোতে আসলে একবার দুবার করলে হয় না, কয়েকবার করতে হয়। এরপরে সিলিংয়ের হচ্ছে ফুটিং মারছে, আসলে টুকিটাকি অনেক কাজে থাকে। আজকেও প্রায় 9 থেকে 10 জন লোক কাজ করেছে। তারপরও দেখা যাচ্ছে কি কাজ শেষ হতে শেষ হতে ম্যাক্সিমাম 3 মাস সম্ভবত লাগতে পারে আমার কাছে মনে হয়। দেখা যাক কত তাড়াতাড়ি শেষ করতে পারি। আর পুরো ফ্ল্যাটটা যখন রেডি হবে কেমন হবে জানি না, আমি খুবই টেনশনে আছি কেমন না কেমন হয়, সুন্দর হয় কি না, কীরকম হয়, মনের মতো হয় কি না আমি জানি না। আমার মতো টেনশনের কাজ কি সবার হয় কি না, সবাই যখন কোনো একটা কাজ করে সবাই আমার মতো টেনশন করে কিনা আমি জানি না। আমার কিন্তু খুবই চিন্তা হচ্ছে পুরো লুকটা কেমন লাগবে, কীরকম হবে, ভালো হবে তো, দেখতে ভালো লাগবে তো, বা আমার মনের মতো হবে তো। এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল, এটা আমার বেডরুম। ড্রেসিং টেবিলের হচ্ছে আমরা যে ওয়ালটা ছিল ফ্রি ওয়াল, ওটার মধ্যে আমরা স্টেপ দিয়ে দিয়েছি, তারপর ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে আমার খাটের পিছনের ওয়াল, মাঝখানে হচ্ছে আমরা প্লাইউড দিব বা হচ্ছে কালারিং শিট দিব, নয়তো বা ওয়ালপেপার দিব, যে কোনো একটা দিব। আর দুপাশে হচ্ছে স্টেপ দিয়েছি। আর এটা হচ্ছে আমার আলমারি, এটা হচ্ছে 3 পার্টের করেছি আমরা। ম্যাক্সিমাম হচ্ছে মিহিরটাও 3 পার্টের, আমারটাও 3 পার্টের। শুধু হচ্ছে কমন রুমেরটা স্পেস অনেক বড় ছিল, বিশাল বড় স্পেস ছিল, যার কারণে আমরা 6 পাল্লার আলমারি কমন রুমে করেছি।
ওখানে যেহেতু গেস্টরা আসবে, তারপরে মেহমান আসবে, যখন দেখা যায় কি যদি কয়েকটা ফ্যামিলি যদি গেস্ট আসে তখন দেখা অনেকের কাপড়-চোপড় থাকে, ওখানে সব কিছু রাখতে পারবে। আর জায়গাটাও যথেষ্ট বড় ছিল আসলে। জায়গা বড় থাকার কারণে আমরা বড় একটা আলমারি তৈরি করেছি ওখানে, 6 পাল্লার আলমারি, একটা দুইটা পাল্লা না। এরপর ওই পুরাটা লাইনে যখন আমরা একটা হচ্ছে ইয়া ছিল, কলাম ছিল, কলাম বরাবর যখন আমরা 6 পাল্লার আলমারি করেছি, বাকি যে জায়গাটা ছিল ওই জায়গাটাতে আমরা যদি কিছু একটা না করি তাহলে ওই জায়গাটা পুরোটা ওয়েস্ট। যার কারণে ওই জায়গাতে আমরা টেবিল করেছি, একটা ড্রেসিং টেবিল করেছি। জাস্ট হচ্ছে জায়গাটাকে আমরা কাজে লাগিয়েছি, না হলে কিন্তু ওই জায়গাতে আর তেমন কিছু রাখা হতো না। এরপরে হচ্ছে এখানে কিচেনের অন্যান্য কাজগুলো করছে। আসলে কবে যে শেষ হবে, কবে যে আপনাদেরকে একটা হোম ট্যুর দিতে পারবো। আর কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাজগুলো সুন্দর হচ্ছে কি না। আর হচ্ছে যখন এলোমেলো থাকে তখন কিন্তু আসলে ভালো লাগে না। একটা কাজ যখন গুছিয়ে করে ফেলা হয়, শেষ করা হয়, তখন গিয়ে ভালো লাগে। ফ্ল্যাটটা আমি বলি, অনেকে আমাকে কত স্কোয়ার ফিট জিজ্ঞেস করছে, এটা হচ্ছে পুরাটা মিলিয়ে হচ্ছে 1750, আর তো বাদ তো চাই। তো এরপরে হচ্ছে নর্মালি 3টা বেড, 3টা বাথ, ড্রয়িং ডাইনিং আলাদা, তারপরে হচ্ছে একটা স্টোর রুম আছে। আপনারা তো হয়তো বা কিচেনের পাশে দেখেছেন একটা কিচেন আছে। মানে ওই যে মানে খুব একটা বেশি বড়ও না, আবার খুব একটা বেশি ছোটও না। আমাদের জন্য আসলে বরাবর হয়ে যায়। আমি এরকমটাই চেয়েছিলাম, খুব একটা বেশি গ্যাদারিং হবে না, খুব একটা বেশি হিজিবিজি থাকবে না। আবার বেশি বড় ফ্ল্যাট হলেও মেনটেনেন্সের ক্ষেত্রেও কিন্তু ঝামেলা হয়, ওভাবে কিন্তু গুছিয়ে রাখতে হয়।
দাও আপু খাবো।
পেরে নিয়ে ফেলাম তো হাত থেকে জোরে, তখন রাগ করে যে
না দাও। দিও না, না না, দাও দাও না, দাও দাও না।
ও মারে।
কে খাবে এখন?
তুমি মাথা তো নাচছে কি এরকম পাগল পাগল খাচ্ছে কেন?
ওইরকম।